বিলাসবহুল জীবন ছেড়ে বাংলাদেশের এক পাহাড়ি অঞ্চলে মানবতার সেবা দিতে ছুটে এসেছেন আমেরিকান ডাক্তার দম্পতি জেসন মর্গেনসন ও মেরিন্ডি জোসেক। 2018 সালে সুদূর আমেরিকা থেকে তারা এসেছেন টাঙ্গাইলের মধুপুর উপজেলার শোলাকুড়ি ইউনিয়নের কাইলাকুড়ি স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রে গরিব অসহায় মানুষের সেবা করতে। এই দম্পতি সাথে নিয়ে এসেছেন তাদের 4 সন্তানকেও। তাদের ভর্তি করেছেন স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে। বদলে ফেলেছেন নিজের জীবনধারা। ডাক্তার জেসন গ্রামের সরল জীবনে মিশে গেছেন একেবারে। তিনি এখন লুঙ্গি পরে গ্রামের রাস্তায় হাঁটেন। গ্রামের পরিবেশের সাথে মানিয়ে নিতে তারা নিজেদের খাদ্যাভ্যাস বদলেছেন এবং বাংলা ভাষাও শিখে নিয়েছেন। এখন তারা বাংলায় সাবলীলভাবে কথা বলতে পারেন এবং সন্তানদেরও বাংলা শেখাচ্ছেন। এই হাসপাতালটির ইতিহাসও অনন্য। কাইলাকুড়ি স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার এড্রিক বেকার ছিলেন নিউজিল্যান্ডের নাগরিক। 1979 সালে তিনি টাঙ্গাইলের এই দুর্গম এলাকায় দরিদ্র মানুষের জন্য গড়ে তুলেছিলেন এই প্রতিষ্ঠানটি। কাইলাকুড়ি গ্রামে 4 একর জমির উপর প্রতিষ্ঠিত এই হাসপাতালে মাটির ছোট ছোট 23টি ঘরে ডায়াবেটিক, শিশু, ডায়রিয়া সহ 7টি বিভাগে 40 জন রোগী ভর্তির ব্যবস্থা আছে। এছাড়া প্রতিদিনই আউটডোরে শতাধিক রোগীর চিকিৎসা দেওয়া হয়। দীর্ঘ 36 বছর ধরে ডাক্তার বেকার পাহাড়ি জনপদের গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছেন। তিনি হয়ে ওঠেন স্থানীয়দের প্রিয় ডাক্তার ভাই। 2014 সালে বাংলাদেশ সরকার তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে। 2015 সালের 1 সেপ্টেম্বর এই মহান ব্যক্তি ডাক্তার এড্রিক বেকার চলে যান না ফেরার দেশে। তার মৃত্যুর পর হাসপাতালটি আর্থিক সংকটে পড়ে। দেশীয় কোনো ডাক্তার এগিয়ে না এলেও এই আমেরিকান দম্পতি নিজেদের জীবন উৎসর্গ করে হাসপাতালের হাল ধরেন। তাদের হাত ধরেই আবার প্রাণ ফিরে পেয়েছে হাসপাতাল। প্রতিদিনই দরিদ্র রোগীরা আসছেন আর চিকিৎসা সেবা নিচ্ছেন। নতুন রোগীদের জন্য 20 টাকা আর পুরাতনদের জন্য 10 টাকা করে ফি নির্ধারণ করা। ডাক্তার জেসন মেরিন্ডি দম্পতির এই মানব সেবা শুধু গ্রামবাসীর নয়, পুরো দেশের মানুষের মন ছুঁয়েছে। তাদের কথা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, উঠে আসে জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদিতেও। চিকিৎসা নেওয়া রোগীরা জানান, তাদের সুচিকিৎসার ফলে তারা এখন সুস্থ জীবনযাপন করছেন। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক প্রিজন নকরেক জানান, ডাক্তার বেকারের মৃত্যুর পর নানা সমস্যার মুখে পড়লেও এখন আবার ধীরে ধীরে হাসপাতালটি গতি ফিরে পাচ্ছে।